আজকের এই রিভিউতে সুচিকিৎসা পত্রিকাটার রিভিউ নিয়ে আমি হাজির হয়েছি। এটা এপ্রিল মাসের সংখ্যা, পনেরো টাকা করে বর্তমানে দাম যাচ্ছে। সুচিকিৎসা পত্রিকাটা কি নাম শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে বলবো খুবই সুন্দর পত্রিকা, আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত নামই শোনেননি বা সংগ্রহ করেননি তারা এই রিভিউয়ের মাধ্যমে দেখুন, যদি আপনাদের পছন্দ হয় একটা অবশ্যই সংগ্রহ করুন। এই সুচিকিৎসা পত্রিকাটা অনেক দিন ধরেই বেরোচ্ছে, খুবই পছন্দের পত্রিকা, খুবই ভালো পত্রিকা আর কম দামের মধ্যে পত্রিকা। বিভিন্ন রকম হেলথ বিষয়ক বিভিন্ন রকম টিপস দেওয়া থাকে এই পত্রিকার মধ্যে, যেগুলো আপনাদের পরবর্তী সময়ে কোনো না কোনো সময় হয়তো কাজে আসতেই পারে। ফলে এই পত্রিকাটিকে আপনারা ঘরে রাখতেই পারেন। তো এই সুচিকিৎসা পত্রিকাটার এবার রিভিউ শুরু করব, দেখব কি আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি পছন্দ হয় একটা সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। তাহলে শুরু করব। সুচিকিৎসা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যা, পনেরো টাকা দাম, দামটা ভেতরে লেখা থাকে। ক্রনিক হার্ট ডিজিজ, এছাড়া আরও অনেক পয়েন্ট নিয়ে আলাদা আলাদা করে থাকে। সূচিপত্রের মধ্যে অনেক বিশিষ্ট মানুষের আলাদা আলাদা পয়েন্ট নিয়ে লেখা রয়েছে। নববর্ষে হাঁটুর ব্যথাকে কীভাবে নিরাময় করা যায়, সুস্থ কিডনি, কিডনি স্টোন প্রতিরোধ ইত্যাদি অনেক বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে আলাদা আলাদা পয়েন্ট দিয়ে। তো এই হচ্ছে এবারে সুচিকিৎসা পত্রিকাটা নিয়ে এলাম, তুলে ধরলাম কি আছে না আছে। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে ভিডিওটা। আর যদি ভিডিও পছন্দ হয় একটা সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।